সহজভাবে বা সহজ ভাষায় বার কাউন্সিল বা জুডিশিয়ারি পরীক্ষার প্রস্তুতিমূলক পর্যায়ক্রমিক আলোচনা দন্ডবিধি আঠারোশো ষাট বা পেনাল কোড এইটিন সিক্সটি পর্ব তিন পার্ট তিন, অর্থাৎ লেসন থ্রি পার্ট থ্রি। এই যে এই তিন নম্বর পর্বটি তিনটি পার্টে শেষ হতে চলেছে। খুব বড় একটি বিষয় ছিল, তবে হ্যাঁ একটা ব্যাপার যে অভিন্ন অভিপ্রায়, এটা কিন্তু সম্পূর্ণটা আমি পার্ট টু এর মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ক্ল্যারিটি এর জন্য। আর ওই যে আপনার অভিন্ন অভিপ্রায় বা সাধারণ অভিপ্রায় বা কমন ইন্টেনশন এবং সাধারণ উদ্দেশ্য বা কমন অবজেক্ট এর সাথে যে পার্থক্যটা, হ্যাঁ এটা তুলে ধরার জন্য এতটুকু পার্ট আমি বাঁচিয়ে রাখছিলাম। আরেকটি ব্যাপার, সেটি হচ্ছে যে কমন ইন্টেনশন বা অভিন্ন অভিপ্রায়, তাই তো, একই অভিপ্রায়, এটি কিন্তু আবার আলাদা। অভিন্ন অভিপ্রায় আর একই অভিপ্রায় দুইটা, এই দুটাও কিন্তু আলাদা। অর্থাৎ অভিন্ন অভিপ্রায়ের সাথে আপনার হচ্ছে অথবা কমন ইন্টেনশন এর সাথে কমন অবজেক্টের পার্থক্যটা কি, আর কমন ইন্টেনশন বা এই যে অভিন্ন অভিপ্রায় আর একই অভিপ্রায়, এই দুইটি কেন আলাদা, শুধুমাত্র এই ভিডিওতে আমরা এতটুকু আলোচনা করব। এতটুকু আলোচনা করেই আমাদের এই লেসনটি, এই পর্বটি আমরা শেষ করব। তারপরে আমরা চলে যাব কি পানিশমেন্টের পর্বতে। তাহলে আমরা সামনে আগাইতে থাকি, ঠিক আছে? এবার আপনাদের সামনে আমি কম থাকবো, একটি পিকচার বা বলতে পারেন যে একটা টেবিল আপনাদের সামনে থাকবে, সেটি আপনারা শুনবেন। আচ্ছা, অভিন্ন অভিপ্রায় বা সাধারণ অভিপ্রায় বা কমন ইন্টেনশন এবং সাধারণ উদ্দেশ্য বা কমন অবজেক্টের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? এই যে এই কমন অবজেক্টকে আপনি পর্ব একের মোটিভও ধরে নিতে পারেন, একই বিষয় না, কিন্তু বোঝার খাতিরে একটু মোটিভ আপনি এখানে ধরে নিতে পারেন হালকা পাতলা করে, কারণ আমি কিন্তু মোটিভ বোঝাচ্ছি না। মোটিভ আর ইন্টেনশনের মধ্যে পার্থক্যটা কি সেটা আমি পর্ব একে বুঝিয়ে দিয়েছি। এখানে জাস্ট আপনি একটু মাথায় রাখবেন যে মোটিভ আসলে মোটিভ সম্পর্কে আমি কি বলছিলাম, বাস এতটুকুই। কিন্তু এখানে পার্থক্যটা আমি দেখাবো কমন ইন্টেনশন বা অভিন্ন অভিপ্রায় এবং সাধারণ উদ্দেশ্য বা কমন অবজেক্টের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। বিষয় বিষয় হচ্ছে প্রথমে হচ্ছে অভিন্ন বা সাধারণ অভিপ্রায় কমন ইন্টেনশন, যেটা ধারা চৌত্রিশ। আরেকটি কি সাধারণ উদ্দেশ্য বা কমন অবজেক্ট, ধারা একশো উনপঞ্চাশ বা সেকশন ওয়ান ফোরটি নাইন। প্রথম বিষয়টি হচ্ছে পরিকল্পনা। অভিন্ন অভিপ্রায়ে অবশ্যই পূর্ব পরিকল্পনা থাকবে, প্ল্যান থাকবে, স্টেপ বাই স্টেপ ওই পরিকল্পনা বা ওই প্ল্যানকে আপনার হচ্ছে ফলো করা হবে। কোন ক্ষেত্রে? কোনো একটি অপরাধ করার জন্য। আর সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে আগে থেকে পরিকল্পনা থাকতেও পারে, নাও থাকতে পারে। আচ্ছা, তারপরে আরেকটি বিষয় কি, ব্যক্তির সংখ্যা। অভিন্ন অভিপ্রায়ে কমপক্ষে অবশ্যই দুইজন, দুইজন কমপক্ষে অপরাধী হবে, অপরাধী থাকবে। আর সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে, সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে কমপক্ষে পাঁচজন, কমপক্ষে সর্বনিম্ন পাঁচজন অপরাধী থাকতে হবে। এগুলা কিন্তু কন্ডিশন। যদি অভিন্ন অভিপ্রায় হতে হয় কি কন্ডিশন, আর সাধারণ উদ্দেশ্য যদি সাধারণ উদ্দেশ্য আপনার হচ্ছে ফুলফিল করতে বা কমন অবজেক্ট ফুলফিল করতে যেই অপরাধটি করা হবে আর কি, এই ক্ষেত্রে অবশ্যই পাঁচজন অপরাধী থাকতে হবে। তারপরে আসে হচ্ছে ব্যক্তিদের অংশগ্রহণ, হ্যাঁ, এবং উপস্থিতি, পার্টিসিপেশন অ্যান্ড প্রেজেন্স। সাধারণ অভিপ্রায় বা অভিন্ন অভিপ্রায় বা কমন ইন্টেনশনে প্রকৃত অংশগ্রহণ প্রত্যেকটা ব্যক্তির থাকতে হবে, প্রকৃত অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। এখানে একটু উদাহরণ দিয়েই দিই, আপনাদের সামনে আছে দেখেন যে ক উপস্থিত থাকবে না সেখানে, এখানে উপস্থিতির কোনো উপস্থিতি এখানে ইম্পর্টেন্ট বিষয় না, ঠিক আছে, এখানে প্রকৃত অংশগ্রহণ করাটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। ক খকে শুধুমাত্র পরামর্শ দিল যে গ যখন দোকান বন্ধ করে রাত্রে বাসায় ফিরবে তখন ফেরা তার একটা নির্দিষ্ট রাস্তা আছে, একটা নির্দিষ্ট রাস্তায় যখন সে পৌঁছবে তখন যেন খ তাকে খুন করে বা হত্যা করে, কারণ সেইখানে ওই সময় মানুষজন থাকে না। এই যে এতটুকু বুদ্ধি দেওয়ার জন্যই সে আপনার হচ্ছে খ যে খুন করলো বা হত্যা করলো, খও যেই অপরাধে অপরাধী হবে, কও ঠিক সেই অপরাধেই অপরাধী হবে, একই অপরাধে অপরাধী হবে। ওখানে কত উপস্থিত নেই, অর্থাৎ অংশগ্রহণ অভিন্ন অভিপ্রায়ের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, প্রেজেন্স ইম্পর্টেন্ট নয়। তার মানে এই নয় যে প্রেজেন্স থাকলে আপনার হচ্ছে অভিন্ন অভিপ্রায় নীতিটি প্রয়োগ হবে না। এখানে কথা হচ্ছে ইম্পর্টেন্ট থাকা, ইম্পর্টেন্ট হওয়া বা না হওয়া, ঠিক আছে, অর্থাৎ প্রকৃত অংশগ্রহণ থাকাই লাগবে। এবার সে প্রেজেন্স প্রেজেন্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। আচ্ছা, সাধারণ উদ্দেশ্যে হচ্ছে অংশগ্রহণটা মেইন ফ্যাক্টর না। মেইন ফ্যাক্টর হচ্ছে অবশ্যই অবশ্যই উপস্থিত থাকতে হবে। চার নম্বর বিষয় হচ্ছে স্বতন্ত্র অপরাধ, সাবস্টেন্টিভ অফেন্স। অভিন্ন অভিপ্রায় স্বতন্ত্র কোনো অপরাধ নয়, এটা আমরা পর্ব এক এবং পর্ব দুই দুইটাতেই জেনে গেছি। আর কমন অবজেক্ট বা সাধারণ উদ্দেশ্য একশো উনপঞ্চাশ ধারা অনুযায়ী এটি একটি স্বতন্ত্র অপরাধ। আর এর আগে যে বললাম না যে প্রেজেন্স, প্রেজেন্সের বিষয়টাতে কি, প্রেজেন্সের বিষয়টাতে হচ্ছে আপনার মানে যে অংশগ্রহণ বা উপস্থিতি কমন অবজেক্টের ক্ষেত্রে বা সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে অংশগ্রহণটা বড় কথা নয়, শুধুমাত্র এখানে উপস্থিত থাকলে পারেই সে পানিশেবল হবে। অর্থাৎ সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে প্রেজেন্স থাকাটাই যথেষ্ট, অপরাধে অংশগ্রহণ করার কোনো আলাদা দরকার নেই। আর এই যে বললাম স্বতন্ত্র অপরাধ, ধারা চৌত্রিশ অভিন্ন অভিপ্রায় স্বতন্ত্র কোনো অপরাধ নয়, এটি একটি নীতি। আর একশো উনপঞ্চাশ ধারা অনুযায়ী এটি একটি স্বতন্ত্র অপরাধ। এবার আসি আলাদা একটা ব্যাপার, সেটা হচ্ছে কি, এবার আমরা যাব হচ্ছে সাধারণ অভিপ্রায়, অভিন্ন অভিপ্রায় বা কমন ইন্টেনশন এবং একই অভিপ্রায়ের মধ্যে পার্থক্যটা কোথায়। অভিন্ন অভিপ্রায় আর একই অভিপ্রায়, আচ্ছা এখানে পার্থক্যটা শুধুমাত্র এরকম যে কোনো পূর্ব পরিকল্পনা নেই। উদাহরণ দিলে আপনারা বুঝে নিতে পারবেন। সেটা হচ্ছে কি যে চারজন চোর একই স্থানে চুরি করতে গেল, ঠিক আছে, তাদের মধ্যে কারোর সাথে কারো কোনো কিন্তু যোগাযোগ হয়নি যে আমরা সেখানে চুরি করতে যাব। অর্থাৎ এখানে পূর্ব কোনো পরিকল্পনা নেই, এক, তারা তো কারোর সাথে কারো কোনো যোগাযোগ করেইনি, তাই না, তাই পরিকল্পনার কথা এখানে আসছেও না। অর্থাৎ এখানে বলা যাবে না যে তাদের অভিন্ন অভিপ্রায় আছে, এখানে বলা যাবে কি চারটা চোরেরই একই অভিপ্রায়, এই চারজনই চুরি করতে গেছে। এইবার কথা হচ্ছে যে চুরি করতে গিয়ে এদের মধ্যে একজন যদি চুরি করা ছাড়াও অন্য কোনো অপরাধ করে ফেলে, যেমন ধরা খেতে গিয়ে ধরেন ধরা পড়ে গেল, তাকে একজন ধরতেও গেল, তো সে ভয়ের কারণে হোক বা যে কারণে হোক না কেন তাকে আঘাত করে বসলো, তাই তো? তো গেছে তো চারজন চুরি করতে, যে আঘাত করেছে শুধুমাত্র এখানে সেই চুরি প্লাস হার্ট করার জন্য পানিশেবল হবে, বাস এতটুকুই। অর্থাৎ এক একজন এক একভাবে দায়ী থাকবে, এখানে কোনো নীতি প্রয়োগ হচ্ছে না।
একই অভিপ্রায় বলতে কি বোঝালো তাহলে? একই অভিপ্রায় বলতে এটা বোঝালো যে তাদের মধ্যে পূর্বে কোনো পরিকল্পনা পরিকল্পনা হয়নি, এক। এবং দুই নম্বর হচ্ছে যে এখানে তাদের অভিন্ন অভিপ্রায় না, বরঞ্চ একই তাদের অভিপ্রায় ছিল, সেটা কি ছিল? চুরি করা। এই সিম্পল একটা ব্যাপার। ধন্যবাদ।